বানিয়ে দেখাবো সিদ্ধ আলু আর বেসনের ইউনিক হেলদি ব্রেকফাস্ট। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হেলদি ব্রেকফাস্ট। তো খুব সহজে বানাতে পারবেন এই হেলদি যে ব্রেকফাস্টটা আমি বানাবো, আর খেতেও কিন্তু খুব দারুণ লাগবে, মানে টেস্টি হবে দারুণ। তো কীভাবে বানাবো আমি, এখানে কিন্তু আমি দেখুন এক চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো সামান্য নিয়েছি, নুন, চিনি, হলুদ গুঁড়ো, আর একটু সাদা তিল নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কুচানো পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি। এইবার আমি এর মধ্যে কি কি দেবো দেখুন, আমি কিন্তু এখানে বেশ খানিকটা কিন্তু বেসন নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এটা খুব সহজে বানাতে পারবেন টিফিনটা। আর এখানে দেখুন আমি নুন, চিনি, হলুদ গুঁড়ো এটাও আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা খানিকটা একটু তুলে রাখছি। এইবার আমি এইগুলোকে আমি আগে একসঙ্গে ভালো করে আগে মেখে নেব। তো সবার শুকনো শুকনো অবস্থায় কিন্তু আমি আগে আলুটাকে চটকে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটু পাতলা ব্যাটার করে নেবো, কিন্তু এটা মানে জল দিয়ে আর কি একটু মেখে নেবো, অল্প অল্প জল দিয়ে। একেবারেই দিয়ে দিলাম। দেখুন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এর মধ্যে একটু আরও কিছু উপকরণ মেশাবেন, মেশাতে পারেন। আগে আগে শুকনো করে করে মেখে নিতে হবে কিন্তু এইভাবে এইভাবে। পেঁয়াজ কুচানোটা দিতেও পারেন, নাও দিতে পারেন। ভালো করে আগে মিশিয়ে নেবো, মেখে নেবো। তো দেখুন আমি কিন্তু মেখে নিয়েছি। আবারও জল দেবো, জল দিয়ে এবারে আবারও মেখে নেবো।
তো দেখুন আমি কিন্তু মেখে নিয়েছি ভালো করে। এবার আমি এতে আরেকটা জিনিস দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি ম্যাগির মশলা অ্যাড করছি, আর এখানে কিন্তু আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি আর এক চিমটি মতন খাওয়ার সোডা নিয়েছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এইগুলোকে কিন্তু সবগুলো একসঙ্গে মেখে নেব। সবগুলো মেখে নিতে হবে, ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু এরকমই পাতলা থাকবে, দেখুন এর থেকে বেশি পাতলা করার দরকার নেই। মাখানো হয়ে গেছে। আর এখানে গোটা কয়েক সাদা তিল নিয়েছি, আর দেখুন এখানে কিন্তু আমি ধনিয়া পাতা নিয়েছি। সবগুলো মাখা হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু এখানে একটা চাটু বসিয়ে দিচ্ছি। চাটুতে কিন্তু আমি 2 চামচ মতন জাস্ট একটু হালকা করে তেল দিয়ে চাটুটাকে পালিশ করে নিয়েছি ওপরটা। আর এখানে চাটুটা কিন্তু একটু ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি দেখুন এখানে গোটা কয়েক আমি কিন্তু সাদা তিল দিচ্ছি, এগুলো এমনি দিচ্ছি স্বাদ দেখতে ভালোর জন্য আর কি দিচ্ছি। আর এরপর জাস্ট ধনিয়া পাতা দিলাম। এইবার দেখুন এইটা আমি এইভাবে দিয়ে দিলাম। এবার আমি হাতাটা দিয়ে এইভাবে এইভাবে দিয়ে নেব, পাতিয়ে দিতে হবে একটু। আমি কিন্তু এটা মিডিয়াম আঁচেই করছি, খুব একটা জোর দেইনি কিন্তু আমি এটা। আমি এই একটা অনুযায়ী কিন্তু সবগুলো করে নেব। তো এবার আমি কিন্তু এটাকে উল্টে দেবো। দেখুন সুন্দর উল্টে গেছে, পাল্টে গেছে। তো এই সাইডটাও কিন্তু আমি 2 মিনিট মতন ভেজে নেবো, 2 মিনিট 2 মিনিট করে ভালো করে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে কিন্তু। ঠিক এইভাবেই কিন্তু আমি করে নেবো যে কটা আছে।
তো দেখুন আমি কিন্তু আবারও এক চামচ তেল দিয়ে দিলাম। এক চামচ তেলটা দিলাম এই কারণে যাতে তাওয়ার গায়ে না লাগে। এবার আমি আবারও দেব গোটা কয়েক সাদা তিল আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমি সুন্দর করে পাতিয়ে দেবো। এইভাবে আমি 2 মিনিট 2 মিনিট 4 মিনিট করে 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 ভেজে নেবো, মানে এপিট ওপিট করে। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, ইউনিক ব্রেকফাস্ট রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।